সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব সম্পাদ্য নাম্বার 10, যেটাতে আমাদের কোনো একটি নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে বলছে। তো এই যে আমাদের একটা নির্দিষ্ট ত্রিভুজ ABC দেওয়া আছে, এই ত্রিভুজটার একটা অন্তর্বৃত্ত আঁকতে হইব। এই অন্তর্বৃত্ত জিনিসটা আসলে কি? আমাদের ত্রিভুজের ভেতরে এমন একটা বৃত্ত আঁকতে হইব যেটা এবি বাহু, বিসি বাহু এবং এসি বাহুকে স্পর্শ করে। তো আমরা আমাদের কাজ শুরু করি। এটা করতে হইলে আমরা জানি ত্রিভুজের তিনটা কোণ থাকে, একটা হইতাছে এই যে এ কোণ এইটা, আরেকটা ভি কোণ এটা, আরেকটা সি কোণ এটা। যেই কোনো দুইটা কোণের আমাদের অর্ধেক করতে হইব। তো আমরা ভি আর সি এই দুটো কোণের নিলাম, এই দুটো আমরা অর্ধেক করি। তো অর্ধেক করার প্রক্রিয়া আমরা জানি। প্রথম যদি আমরা ভি এর অর্ধেক করতে চাই, ভি এর এই কর্নারে বা শীর্ষে স্থাপন করলাম আমাদের কাটা কম্পাসটারে, নিজের সুবিধা মতো একটা মাপ নিলাম, মাপ নিয়ে জাস্ট একটা ব্যাসার্ধ কাটলাম। এরপরে এই যে ব্যাসার্ধ এর যে কোনো একটা মাথাতে বসাইলাম, চোখের আন্দাজে অর্ধেকের বেশি হইলেই হয়েছে, অর্ধেকের বেশি নিছি। এইখানটাতে একটা বৃত্তচাপ, আবার ওই যে আরেক কর্নারে বসে আরেকটা বৃত্তচাপ। বুঝছি তো কি করছি? এই যে এই জিনিসটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকছি, আবার এইখানটাতে বসে সেম ভাবে আরেকটা বৃত্তচাপ আঁকছি। এবার দাগ দিয়ে দিলে আমাদের বি যে কোণটা এটা অর্ধেক হয়ে গেছে। তাইলে আমরা একটা দাগ দিয়ে দেই। এই কোণগুলি বা চিত্রগুলি খুবই সাবধানে করতে হইব, কারণ আমাদের বৃত্তের ভুলগুলি স্পষ্ট চোখে পড়ে। ছোটোখাটো ভুলগুলিও একদম যখন তুমি বৃত্তটা আঁকবা খুবই স্পষ্ট বোঝা যাইব। তো এই জন্য একটু সাবধানতা বেশি অবলম্বন করবা। তো আঁকছি, এটার নাম আমরা আমাদের ইচ্ছা মতো দিয়ে দিই। ধরো আমরা দিয়ে দিলাম এল। বি যেভাবে আমরা অর্ধেক করছি সেম প্রক্রিয়াতে সি এর অর্ধেক করতে হইব। তো সি এর একদম কর্নারে বা শীর্ষে বসাইলা, এই নিচে সুবিধা মতো, এটা যে কোনো মাপ হইতে পারে, ছোট নিতে পারো বড় নিতে পারো, তোমার ইচ্ছা। নিলাম, সেম প্রক্রিয়া এখানটাতে বসাই, চোখের আন্দাজে অর্ধেকের বেশি বা পুরোটা নিলে কোনো প্রবলেম নেই, অর্ধেকের বেশি হইলেই হয়েছে। এই দিকটাতে একটা বৃত্তচাপ, আবার সেম মাপ এইখানটাতে বসাইয়া এই যে এখানটাতে বসাও আরেকটা বৃত্তচাপ। দেখছি তো আমাদের বৃত্তচাপ কই গিয়ে ছেদ করছে, খুব সাবধানে বসাও, দেখো কোন জায়গাটাতে ছেদ করছে। দরকার পড়লে সময় একটু বেশি নাও, কিন্তু যাতে একুরেট হয় ওই দিকে খেয়াল রাখবা। যখন মনে হবে ঠিক আছে, এখানটাতেও দেখবা হ্যাঁ ঠিক আছে, তারপর একটা দাগ দিয়ে দাও। ব্যাস, এটার নাম এল দিছি, এটার নাম আমরা তাইলে কত দিয়ে দিতে পারি, এম দিয়ে দিতে পারি, বা অন্য যে কিছু মন চায় তুমি দিতে পারো। দেখো এই দুইজন আমাদের ভিএল এবং সিএম, এই যে আমাদের ভিএল এবং সিএম পরস্পর একটা বিন্দুতে ছেদ করছে, ওটার নাম তুমি ও দিয়ে দিতে পারো। তাহলে এখানটাতে আমরা কি লিখে দিলাম, ও। এখন একটু স্পেশাল কাজ, এই ও থেকে আমাদের ভিসি যে বাহুটা আছে এটার উপর একটা লম্ব আঁকতে হইব, 90 ডিগ্রির লম্ব। এখানে কোনো 90 ডিগ্রি আঁকতে হইব না, এই লম্বটা আমরা একটু অন্যভাবে আঁকি। কিভাবে? এই যে ও বিন্দু, ও বিন্দুতে স্থাপন করো কাটা কম্পাসটারে, স্থাপন হইল। ধরো একটা চাপ নিলাম, দেখো একটা বড় চাপ নিছি, সে কিন্তু বিসি কিউরে ছেদ করতেছে না। এই যে আমি দাগ চাইলাম বিসি কিউরে ছেদ করতেছে না। আবার একটা চাপ নিলাম, সেও বিসি কিউরে ছেদ করতেছে না। বড় নিয়ে দেখলাম বিসি রে ছেদ করে না, ছোট নিয়ে দেখলাম বিসি রে ছেদ করে না। আমার এমন একটা মাপ নিতে হবে যাতে সুন্দরভাবে বিসি রে ছেদ করে। যেমন ধরো আমরা এই মাপটা যদি নেই, এই যে দেখো এই দিক দিয়া ভি এরও ছেদ করতেছে, সি এরও ছেদ করতেছে, মানে বিসি রেখার সরে দুই দিক দিয়ে সুন্দরভাবে ছেদ করতেছে। এমন একটা মাপ তোমার নিতে হইব। নিছি। এবার এই যে এই কোণা একবার বা এই বিন্দু একবার, এই বিন্দু একবার, যে কোনো একটা বিন্দু তাকে স্থাপন করো, করলা। এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, পুরা নিলেও প্রবলেম নেই, বেশি নিলেও প্রবলেম নেই, অর্ধেকের বেশি নিলেই হয়েছে। এই যে অর্ধেকের বেশি বোঝা যায় তো, নিয়া একটা বৃত্তচাপ, আবার এখানটাতে বসাও, সেম মাপ বসাইছি, আরেকটা বৃত্তচাপ, ঠিক আছে। এবার দাগ দিয়ে দিলেই আমাদের কাজ শেষ। ও থেকে এটা স্থাপন করতেছি, এই যে আমরা ওতে নিয়ে বসাইলাম, খুব সাবধানে বসাইবা, এটা অনেক সাবধানে বসাও, হইল। তারপর আমার ত্রিভুজ যেইটুকু আমরা ওইটুকু দাগ দিই, এই যে ওইটুকু দাগ দিয়ে দিছি। এটার নাম আমরা দিতে পারি ডি দিয়ে দিতে পারি, বা অন্য যেটা তোমার মন চাই দিয়ে দিতে পারো, চিত্র শুধু ওই নামটা লিখবা। এবার ও এর কেন্দ্র করো, ওকে কেন্দ্র করে ডি এর সমান একটা ব্যাসার্ধ নাও, নিছি। বৃত্তটা আঁকার জন্য আগে একটু টেস্ট করবা যে সব দিকে সুন্দরভাবে মিলতেছে কিনা। হ্যাঁ, এই বাহুটারে পাইছে, এই বাহুটারেও পাইছে। যখন মনে হবে সব বাহু পাইছে, তুমি ঘুরাইয়া একটা বৃত্ত আইকা দাও, ব্যাস এইটাই তোমার নির্ণেয় অন্তর্বৃত্ত। তো দেখো খেয়াল কইরা, সে এম বিন্দুরে এইখানটাতে ছেদ করছে, সরি এবি বাহুটারে এইখানটাতে ছেদ করছে, বিসি বাহুটারে এইখানটাতে ছেদ করছে এবং এসি বাহুটারে এইখানে ছেদ করছে। এই জিনিসটা তোমার মানতে হবে যাতে সুন্দরভাবে প্রতিটা বাহুর ভেতর থেকে স্পর্শ করে। এইভাবে যদি আঁকতে পারো তোমার অন্তর্বৃত্ত কমপ্লিট। আর একটু সাবধানতা বেশি অবলম্বন করতে হবে কেন, যদি ধরো একটু বেশি হয়ে গেল, বৃত্তটা একটু বের হয়ে গেল, স্পষ্ট কিন্তু বোঝা যাইব। আবার ধরো এদিকটাতে একটু মিলতেছে না, তখন স্পষ্ট বোঝা যাইব। এজন্য অন্তত আমাদের বৃত্তের যে সম্পাদ্যগুলি আছে ওগুলা খুব খেয়াল দিয়ে আঁকতে হইব। তো আবার একটু আমরা রিপিট করি আমরা কি করছি আসলে। কোনো একটা নির্দিষ্ট ত্রিভুজ আমাদের এবিসি দিয়ে দিছিল, আমরা বি কোণটারে এবং সি কোণটারে অর্ধেক করছি। বি কোণটার অর্ধেকের নাম দিছি আমরা ভিএল এবং সি কোণটার অর্ধেকের নাম দিছি আমরা সিএম। আমাদের ভিএল এবং সিএম ও বিন্দুতে ছেদ করছে। ওকে কেন্দ্র করে ভিসি এর উপর একটা আমরা লম্ব আঁকছি। লম্ব আঁকছি কিভাবে, এই যে এখানটাতে বসাইছি, নিজের সুবিধা মতো একটা মাপ নিছি। তারপর এটারই অর্ধেকের বেশি মাপ নিয়া একবার এই পাশ থেকে বৃত্তচাপ, আরেকবার ওই পাশ থেকে একটা বৃত্তচাপ, যেখানে ছেদ করছে স্কেলটা সুন্দরভাবে বসাইছি। প্রতিবার আমরা খুব সাবধানে করছি, সময় নিয়ে নিয়ে করছি।
বসায়া যেইটুকু আমাদের ত্রিভুজ ওইটুকু দাগ দিছি, ওইটার নাম দিয়ে দিলাম ডি, ও ডি এর কেন্দ্র করে সুন্দর করে বৃত্ত এঁকে দিছি, আমাদের কাজ কমপ্লিট। ঠিক আছে, এই ছিল আমাদের চিত্রটা। তো এগুলার বর্ণনাও ইজি, কিন্তু বর্ণনাটা আমরা একটু বইলে দিতেছি আর একটু সুবিধার জন্য। বিশেষ নির্বাচনে আমরা কি বলছি, মনে করি এবিসি একটি ত্রিভুজ, এই যে আমাদের এবিসি একটি ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে। এবার একটু অন্তর্বৃত্তের ডেফিনেশন বা সংজ্ঞাটা একটু দেই। ত্রিভুজ এবিসি এর অভ্যন্তরে এমন একটি বৃত্ত আঁকতে হবে যা বিসি, সিএ এবং এবি বাহুর তিনটিকে প্রত্যেকটিকে স্পর্শ করে। দেখো এখানে এই যে আমাদের এই বৃত্তটা বিসি বাহুরে এখানে স্পর্শ করছে, সিএ বাহুটারে এখানে স্পর্শ করছে এবং এবি বাহুটারে এখানে স্পর্শ করছে। তাইলে এটা হইতেছে আমাদের অন্তর্বৃত্ত। এবার আমরা একটু অঙ্কনের বর্ণনা দিই। আমরা এবিসি এই যে এই কোণটারে এবং এসিভি এই কোণটারে সমদ্বিখণ্ডিত করছি। তাহলে একটু বইলা দেই, ত্রিভুজ এবিসি এবং কোণ এসিভি, আমরা এখানে কোণ এবিসি এই যে ভি কোণটারে এবং কোণ এসিভি এর সমদ্বিখণ্ডক যথাক্রমে কি কি অঙ্কন করছি, এটার জন্য আঁকছি আমরা ভিএল এবং এটার জন্য আঁকছি সিএম, ভিএল এবং সিএম অঙ্কন করি। দেখো তারা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে, ও বিন্দুতে। তাহলে এটা বইলা দেই, মনে করি তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। এবার আমরা কি করছি, ওকে কেন্দ্র করে ভিসির উপরে একটা লম্ব আঁকছি না, তো এটা বলো ওকে কেন্দ্র করে ভিসি বাহুর উপর ওডি লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কন করি। ফাইনালি কাজটা কি করছি, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে কার সমান ব্যাসার্ধ নিছি, ওডি এর, ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি।
বৃত্ত অঙ্কন করি, তাহলে কিন্তু যে বৃত্তটা তৈরি হয়েছে এটাই আমাদের নির্ণেয় বৃত্ত। তাহলে বইলা দিই, বৃত্ত অঙ্কন করি, তাহলে এই বৃত্তটি নির্ণেয় কি বৃত্ত? অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত। ব্যাস, আমাদের অঙ্কন এবং অঙ্কনের বিবরণ কমপ্লিট। এটা ছিল আমাদের 10 নাম্বার। 9 নাম্বারটা পরিবৃত্ত যেটা ছিল, ওর যদি দেখতে চাও এই কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো। আর যদি অষ্টম অধ্যায় পুরোটা কমপ্লিট করতে চাও বা কমপ্লিট সমাধান পেতে চাও তাহলে ডিসক্রিপশনে চেক করো, আমি পুরো প্লে লিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আর সামনের ক্লাস আমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করব বহির্বৃত্ত।